এখানে আপনাকে ওই ছেলেটার নাম রাখতে গেলে তার জন্য আকিকা করতে হবে। আকিকা করে দিয়ে আপনার ছেলের নামটা সুন্দর একটা নাম রাখতে হবে, আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুর রহমান, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ জুবায়ের, এরকম ধরনের সুন্দর সুন্দর নাম রাখতে হবে। আপনার ছেলের নামটা রাখা হয়ে গেল। ওই ছেলেটা আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হতে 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 দেখা গেল হাঁটাহাঁটি করা শুরু করে দিল। ওই ছেলেটার বাচ্চাটার পা হয়ে গেছে। পা হয়ে যাওয়ার পরেতে হাঁটাহাঁটি করতে লেগেছে। হাঁটাহাঁটি করতে করতে দেখতে পাওয়া যায় ওই ছেলেটা বাচ্চাটা বড় হই ডান হাত আর বাম হাত চিনতে পেরে গেছে। তখন বলছে, আব্বা তোমার ডান হাত কোনটা বলো, বাম হাত কোনটা বলো। আপনার বাচ্চাটা তখন বলে দিচ্ছে, এটা হচ্ছে ডান হাত, এটা হচ্ছে বাম হাত। আল্লাহ রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ও ছেলের বাপ, তুমি কি করো, ওই বাচ্চাটাকে সাথে করে নিয়ে মসজিদে গিয়ে নামাজের জন্য তাকিদ দাও, মসজিদে গিয়ে নামাজের জন্য ওকে শিক্ষা দাও। সাথে সাথে বাচ্চাটাকে মসজিদে নিয়ে যাও, অভ্যাস করো। ওই বাচ্চাটা তোমার সাথে সাথে নামাজ পড়া শিখে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চাটার নাম রাখা হয়ে গেল। ওই বাচ্চাটাকে নিয়ে কুরআনিয়া মাদ্রাসা মক্তবে ভর্তি করে দাও। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরেতে আলিফ আপনার কায়দা আমপাড়া পড়া শিখে গেল, আল্লাহর পাক কালাম কোরআন শরীফ পড়া শিখে গেল। কোরআন শরীফ পড়া শিখে যাওয়ার পরেতে আপনার ওই বাচ্চাটাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় দিয়ে দেন, কিংবা মাদ্রাসায় দিলে কি হবে, হাফেজ হয়ে যাবে। হাফেজ হয়ে যাওয়ার পরেতে এইদিকে দেখতে পাওয়া যায় ওই ছেলেটা বাচ্চাটাও এদিকে চার ক্লাস পাঁচ ক্লাস পর্যন্ত পড়া আছে। বাচ্চাটা দশ বছর বয়স হয়ে যখন আপনি মাদ্রাসায় দিলেন, হাফেজি পড়া শুরু করে দিল। হাফেজ হতে হতে সতেরো বছর বয়সে হাফেজ হয়ে গেল। সতেরো বছর বয়স হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। এইদিকে চার ক্লাস পাঁচ ক্লাস বাংলা পড়া আছে। ওই বাচ্চাটাকে আর কোনোদিন স্কুলে দেবেন না, ওই বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে দেন। স্কুলে যা পড়াশোনা মাদ্রাসায় পড়াশোনা সব এক। ওখানেও ইংলিশ, বাংলা, হিন্দি, হিন্দি, ওখানে আপনার গণিত, ইতিহাস সব কিছু পড়বে। আর এই মাদ্রাসাতেও ইংলিশ, বাংলা, অঙ্ক, ইতিহাস সব কিছু পড়বে। সেই হেতু আমি স্কুলে কেন কি দুঃখে আমি দিতে যাব? খবরদার খবরদার বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে দেন। মাদ্রাসায় পড়াশোনা করে নিয়ে টাইটেল পাস হয়ে মাওলানা হয়ে গেল।
আর ওই আপনার ছেলেটার হাতে একটা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হলো সরকারি থেকে। এদিকে আপনার ছেলেটাকে বলেন আমি মাদ্রাসায় দেবো না, আমি ইঞ্জিনিয়ার তৈরি করব, ব্যারিস্টার হবে, উকিল হবে। এখানে উকিল হওয়ার জন্য আপনার ছেলেটা আপনার কলেজে পরীক্ষা দিচ্ছে, আর এদিকে মাওলানা পড়ে ওই ছেলেটা ওই আপনার পরীক্ষা দিল, অর্থাৎ ওই ইঞ্জিনিয়ার হয়ে যেখানে পরীক্ষা দিল, এখানে এই মাওলানা হয়ে সে এখানে পরীক্ষা দিল। আল্লাহ পাক যদি নসিব আপনার ভালো করে, আপনার ওই মাওলানা ছেলেটাও চাকরি পেয়ে যেতে পারি। তাহলে আপনার ছেলেটাও তো চাকরি করবে আল্লাহ করে। সরকার যদি চাকরি দেয় মনে করে, তাহলে আপনার ছেলেও তো আপনার পরীক্ষা দেবে, সেও চাকরি পেয়ে যাবে। ওখানে ও ব্যারিস্টার একা পেয়েছে তা নয়, এখানে আপনার ছেলেটাও চাকরি পাবে যদি সরকার দেয়। কত হাজার হাজার মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র মাওলানা হয়ে তারা সব চাকরি করছে না? তারাও তো চাকরি করছে। কথা বুঝলেন? ভালো হন, ভালোর দিকে চলাফেরা করুন, আপনার পরিবর্তন হন। খালি টাকা পয়সা অর্থ সম্পত্তি হলে যে বিরাট কিছু হয়ে গেল তা নয়। কথা বুঝতে পেরেছেন? সোহবতটাকে ভালো করতে হবে। সোহবত যদি ভালো হয়ে যায় তাহলে সব ভালো হয়ে যায়। সোহবতে সালে তোরা সোহবতে সালে কোনান, সোহবতে তালে তোরা সোহবতে তালে কোনান। ভালো মানুষের সোহবতে বসলে ভালো হবে, খারাপ মানুষের সোহবতে বসলে সে খারাপ হয়ে যাবে। মদখোরের সঙ্গে তার চলাফেরা উঠা বসা যদি হয়, একদিন দেখবেন সে মদখোর হয়ে গেছে। আর নামাজি মুসল্লিদের সঙ্গে যদি চলাফেরা উঠা বসা করে, সে দেখবেন একদিন নামাজি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন তো ভাইজান? আমাদেরকে সাবধান হয়ে চলতে হবে, সতর্ক হয়ে চলতে হবে। আমরা কি করে ভালো হব সেই চিন্তাধারা মাথায় রাখতে হবে। তার পদ্ধতি লাইনগুলো ঠিক করতে হবে। এক নম্বর হচ্ছে মসজিদ তৈরি করা, দু নম্বর হচ্ছে আপনার এই কোরআনিয়া মাদ্রাসা মক্তব, মক্তব ঘর করতে হবে। মক্তব ঘর যদি না করেন আপনাদের বাচ্চারা, তাহলে কি হবে? কোরআন শরীফ পড়া শিখবে না। আপনি দেখবেন আপনার ছেলেকে যদি কোনো রকম যদি কোরআন শরীফ যদি শিখিয়ে দিতে পারেন, ওই ছেলেটা বড় হলে দেখবেন ওকে বলতে হবে না, ও নিজে নিজেই মাদ্রাসায় এই মসজিদে যে নামাজ পড়তে যাবে। আর যে ছেলেটা কোরআন শরীফ পড়া শেখে না, ও বড় হয়ে গেছে কিন্তু মসজিদে নামাজ পড়তে যাবে না। ও তো বলবে আমি মসজিদে যাব কি পড়বো, আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, কি পড়বো। আর যে কোরআন শরীফ পড়া জানে, ও তো বলবে, আমি তো কোরআন শরীফ পড়া জানি, আমি তো বাংলা পড়তেও জানি, বাংলা একটা নামাজ শিক্ষা সহজ সরল নামাজ শিক্ষা কিনে দিয়ে সব মুখস্থ করে নিল। হ্যাঁ, আত্তাহিয়াতু, দোয়ায়ে কুনুত, আয়াতুল কুরসি সব সব শিখে নিল। শিখে নিয়ে ব্যাস সে আপনার আস্তে আস্তে নিজে নিজেই মসজিদে যে নামাজ পড়তে শুরু করে দিল। আল্লাহ তো নামাজি হয়ে গেল। আর এই ছেলেটাকে আপনি কোরআন শরীফ পড়া শিখাননি বলে, ও আপনার সব বাংলা পড়া সবই পড়তে জানে কিন্তু কোরআন শরীফ পড়তে জানে না। ও বলছে আমি মসজিদে যে কি পড়বো, নামাজ পড়তে যাবো না।
কথা বুঝলেন?
কথা বুঝলেন?
খবরদার, মক্তব ঘর তৈরি করতে হবে, মাদ্রাসায় আপনার ছেলেদেরকে দিতে হবে, পড়াশোনা করবে, আল্লাহ করে, এরা তো ভালো হবে।
খবরদার, মক্তব ঘর তৈরি করতে হবে, মাদ্রাসায় আপনার ছেলেদেরকে দিতে হবে, পড়াশোনা করবে, আল্লাহ করে, এরা তো ভালো হবে।
তাহলে আমি এখানে আপনাদের কাছে যে কথাটা বলতে বলতে রেখে দিলাম, সেই কথাটা হচ্ছে ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াসতাহুন ওয়া হুরুন ঈন।
তাহলে আমি এখানে আপনাদের কাছে যে কথাটা বলতে বলতে রেখে দিলাম, সেই কথাটা হচ্ছে ওয়াফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াসতাহুন ওয়া হুরুন ঈন।
এই আয়াতটা পড়ে নিয়ে আপনাদের কাছে বোঝাতে বোঝাতে অনেক দূরে আমি চলে গিয়েছিলাম।
এই আয়াতটা পড়ে নিয়ে আপনাদের কাছে বোঝাতে বোঝাতে অনেক দূরে আমি চলে গিয়েছিলাম।
এখানে আপনার ছেলেটা নামাজি মুসল্লি আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি হয়ে আর এরা আপনার ঘর সংসার করে নিয়ে ছেলে পুলে বাচ্চা কাচ্চা আল আওলাদ সকলকে রেখে দিয়ে সোনার সংসার করে দিয়ে আর সোনার সংসার রেখে দিয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চিরকালের জন্য চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
এখানে আপনার ছেলেটা নামাজি মুসল্লি আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি হয়ে, আর এরা আপনার ঘর সংসার করে নিয়ে ছেলে পুলে বাচ্চা কাচ্চা আল আওলাদ সকলকে রেখে দিয়ে সোনার সংসার করে দিয়ে, আর সোনার সংসার রেখে দিয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চিরকালের জন্য চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তাকে গোসল দিয়ে কাপড় পরিয়ে দিয়ে আর জানাজার নামাজ পড়িয়ে দিয়ে কবরের মধ্যে শুইয়ে দেওয়া হলো।
দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তাকে গোসল দিয়ে কাপড় পরিয়ে দিয়ে আর জানাজার নামাজ পড়িয়ে নিয়ে কবরের মধ্যে শুইয়ে দেওয়া হলো।
কবরে শোয়ানোর পরে আর তখন কি দেখতে পাওয়া যায়, আল্লাহ তরফ থেকে দুটো মালাইকা ফেরেশতা এসে হাজির হয়ে যায়।
পাওয়া যায় আল্লাহ তরফ থেকে দুটো মালায়েকা ফেরেশতা এসে হাজির হয়ে যায়।
মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবের নাম কি, দ্বীনের নাম কি, নবীর নাম কি?
মার রাব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবের নাম কি, দ্বীনের নাম কি, নবীর নাম কি?
আল্লাহর মালাইকা ফেরেশতা এসে আপনাকে কবরের মধ্যে সওয়াল জবাব করবেন, তোমার নাম কি, তোমার তোমার নবীর নাম কি, দ্বীনের নাম কি?
আল্লাহর মালায়েকা ফেরেশতা এসে আপনাকে কবরের মধ্যে সওয়াল জবাব করবেন, তোমার নাম কি, তোমার তোমার নবীর নাম কি, দ্বীনের নাম কি?
আর ওয়াহিদ আহাদ লা শারীকা আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে, সওয়াল করবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
আর ওয়াহিদ আহাদ লা শারীকা আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে, সওয়াল করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
মানুষ মারা যাবার পরেতে লাশ শুইয়ে দেওয়া হলো, শোয়ানোর পরেতে আল্লাহর মালাইকা ফেরেশতা এসে লাশকে তুলে বসিয়ে দেন।
মানুষ মারা যাওয়ার পরেতে লাশ শুইয়ে দেওয়া হলো, শোয়ানোর পরেতে আল্লাহর মালাইকা ফেরেশতা এসে লাশকে তুলে বসিয়ে দেন।
বসানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই লাশকে জিন্দা জীবিত করে দেন।
বসানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই লাশকে জিন্দা জীবিত করে দেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে হবে না?
ঘুমকে ত্যাগ করে জোরে বলুন সুবহানাল্লাহ।
ঘুমকে ত্যাগ করে জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন আল্লাহ জিন্দা জীবিত করে দিলেন, আল্লাহর ওই বান্দাটা যখন চোখটাকে চেয়ে দেখলেন, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলছেন ওই লোকটার চোখের চাউনিটা, ওই দৃষ্টিটা যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আল্লাহর ওই বান্দা সব দেখতে পাবে।
যখন আল্লাহ জিন্দা জীবিত করে দিলেন, আল্লাহর ওই বান্দাটা যখন চোখটাকে চেয়ে দেখলেন, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলছেন ওই লোকটার চোখের চাউনিটা, দৃষ্টিটা যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আল্লাহর ওই বান্দা সব দেখতে পাবে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কবরের চারিদিকের মাটিটার মাটি থাকবে না, আল্লাহ পাক অপার ক্ষমতায় সরিয়ে সরিয়ে দিয়ে আল্লাহ একটা দুনিয়া আল্লাহ বানিয়ে দেবেন, সব দেখতে পাবেন আল্লাহর ওই বান্দা।
কবরের চারিদিকের মাটিটার মাটি থাকবে না, আল্লাহ পাক অপার ক্ষমতা সরিয়ে দিয়ে আল্লাহ একটা দুনিয়া আল্লাহ বানিয়ে দেবেন, সব দেখতে পাবেন আল্লাহর ওই বান্দা।
আল্লাহর ওই বান্দাটা যখন বসিয়ে দেওয়া হলো, আল্লাহ পাক ওই বান্দাকে আল্লাহ পাক টনটনে জ্ঞান আল্লাহ দিয়ে দেন।
আল্লাহর ওই বান্দাটা যখন বসিয়ে দেওয়া হলো, আল্লাহ পাক ওই বান্দাকে আল্লাহ পাক টনটনে জ্ঞান আল্লাহ দিয়ে দেন।
ওই আল্লাহর বান্দাটা কবরে বসার সঙ্গে সঙ্গে তিনি শুনতে পান, আর তিনার বাপ দাদা চোদ্দ পুরো ভাই বোন আত্মীয় স্বজন আর নানা নানি দাদা দাদি পাড়া প্রতিবেশী, তারা আমাকে কবরের মধ্যে একা রেখে দিয়ে তারা সব আমার কাছ থেকে পালিয়ে গেল।
ওই আল্লাহর বান্দাটা কবরে বসার সঙ্গে সঙ্গে তিনি শুনতে পান,
অর্থাৎ কবরের ওপরে পায়ের ঠকঠকানি আওয়াজটা আল্লাহর ওই মুর্দা বান্দা শুনতে পাবে। জোরে বলুন, শুনতে পাবে। পায়ের ঠকঠকানি আওয়াজটা শুনতে পাবে। আল্লাহর বান্দা বুঝতে পারবে যে আমাকে সব ভাই, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী আমাকে কবরে একা রেখে সব পালিয়ে গেল। এবারে আল্লাহর মালাইকা ফেরেশতা এসে কি বলছেন? মার রব্বুকা ওমান দীনুকা ওমান নবিয়ুকা, তোমার রবের নাম কি, দ্বীনের নাম কি, নবীর নাম বলো বলো। এবার কি হবে? এবার আল্লাহর মালাইকা ফেরেশতার সওয়ালের জবাব তো আপনাকে দিতে হবে। তখন কি বলবেন? তখন মার রব্বুকা ওমান দীনুকা ওমান নবিয়ুকা, মানে এটা হচ্ছে আরবি ভাষা। আর আপনার সবাই বসে আছেন, তা আপনার সবাই আরবি না বাংলা? জোরে বলেন। এই সবাই কি বলছেন আপনার, বাংলা না আরবি? এই যারা চুপ করেছে ওরা মনে হয় আরবি ভাষা। আমি তো সবাইকে তো জিজ্ঞাসা করি, জোরে আওয়াজ দেন, আপনার সকলে আরবি না বাংলা? তা সবাই আমরা বাঙালি তো। তা আমরা যখন বাঙালি, আমরা যখন মরে যাব, কবরে যাওয়ার পরে তো আল্লাহ পাক আর মালাইকা ফেরেশতা জিন্দা জীবিত করে আমাদের বসাবেন, আল্লাহ জিন্দা করে দেবেন, ওনারা বসাবেন। বসানোর পরে তো আপনাকে কি বলবে? মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তাহলে আপনি বাংলার মানুষ হয়ে আপনি কি করে আরবি ভাষার জবাব দেবেন? কিন্তু আল্লাহ পাক অপার ক্ষমতায় অপার শক্তি, আল্লাহ পাক আপনার জবানটাকে আল্লাহ পাক বদল করে দেবেন। বাংলা ভাষা বদল হয়ে আপনার জবানকে আল্লাহ পাক আরবি করে দেবেন। তামাম পৃথিবীতে, তামাম দুনিয়াতে, বিশ্বে বহুত রকমের জাতি আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন। মানুষের মধ্যে বহু জাত আছে, প্রত্যেক এলাকাতে এক একটা এক একটা ভাষা, এক এক রকম আলাদা আলাদা ভাষা করে দিয়েছেন। ওই সমস্ত ভাষার মধ্যে সব থেকে আল্লাহর মনোনীত ভাষা হলো আরবি। আরবির ওপরে খুশি হয়ে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন শরীফ আরবিতে লিখে আমাদের কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। জোরে হবে না? বুঝলেন? আল্লাহ পাক তাহলে কবরের মধ্যে আমাদের আল্লাহ পাক আরবি ভাষা করে দেবেন, আমাদের ভাষাটা আরবি হয়ে যাবে। তখন আল্লাহ মালায়েকা মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবের নাম কি, নবীর নাম কি, দ্বীনের নাম কি, একবার বলে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নামাজি মুসল্লি বান্দা, আল্লাহ নেক বান্দা বলেন, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দ্বীন হতেছে ইসলাম। আমার আল্লাহ পাক তিনি এক লা শরীক, স্বয়ং আল্লাহ পাক দয়াময়। এই বলে একটা একটা করে যখন জবাব দিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তরফ থেকে আসমান থেকে একটা আজগৈবি আওয়াজ হবে, ইন সাদাকা আবদি ওয়ালবিসুহু মিনাল জান্নাতে ওয়াফরিসুহু মিনাল জান্নাতে ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। আল্লাহর ওই বান্দাটা যেন একটা একটা করে জবাব দিয়ে দিল। আল্লাহ তরফ থেকে আসমান থেকে আওয়াজ হতে লাগলো। আল্লাহ বলে, আমার মালাইকা ফেরেশতা, যাও চলে যাও চলে যাও, ওই যে বান্দাটা আমার কবরে এসেছে, বান্দা আমার সত্যবাদী বান্দা, বান্দা আমার নেক বান্দা হয়ে এসেছে, বান্দা আমার নামাজি মুসল্লি হয়ে এসেছে, বান্দা আমার সত্যবাদী হয়ে আজ কবরে এসেছে। ওরে আমার মালাইকা ফেরেশতা, যাও চলে যাও, আমার ওই বান্দার কবরটার মধ্যে একটা জান্নাতের বিছানা খানা বেছাইয়া দাও, আমার ওই বান্দার শরীরের মধ্যে জান্নাতের একটা পোশাক পরিয়ে দাও, আমার ওই বান্দার কবরের মধ্যে একটা জান্নাতের দরওয়াজা খানা খুলে দাও। জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হলো, জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হলো, জান্নাতের দরওয়াজা খানা খুলে দেওয়া হলো। আল্লাহ তাআলা দয়াময়, আল্লাহর ওই বান্দার কবরটাকে একটা জান্নাতের টুকরা আল্লাহ বানিয়ে দিলে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? ইনকিলাব জিন্দাবাদ করলে গলা পেটে আওয়াজ বেরোয়, আর আল্লাহর প্রশংসা তারিফের বেলায় গলা আওয়াজ বেরোবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই রকম জোরে একবার আপনার সকলে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা এসো প্রিয় নবী তুমি নূরের রাসূল, এসো প্রিয় নবী তুমি নূরের রাসূল, আমেনা মায়ের কোলে গোলাপের ফুল, দিবানিশি জপি তোমার নামের মালা, দিবানিশি জপি তোমার নামের মালা, আমেনা মায়ের কোলে কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এসো প্রিয় নবী তুমি নূরের রাসূল, আমেনা মায়ের কোলে গোলাপের ফুল, দিবানিশি জপি তোমার নামের মালা, আমেনা মায়ের কোলে কামলিওয়ালা। এসো প্রিয় নবী তুমি দেখা দিয়ে যাও, এসো প্রিয় নবী তুমি দেখা দিয়ে যাও, সেই নবীর ওপর মিলে সবে সাল্লে আলা গাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো প্রিয় নবী তুমি আমার কোলে, তোমার নামের ফুলের মালা হৃদয় দোলে। এসো প্রিয় নবী তুমি আমার কোলে, তোমার নামের ফুলের মালা হৃদয় দোলে। তোমার নামের মধুর বাণী কে শোনাবে আর, তোমার নামের মধুর বাণী কে শোনাবে আর, সাল্লে আলা তসবি মালা করব গলার হার। এসো প্রিয় নবী তুমি দেখা দিয়ে যাও, এসো প্রিয় নবী তুমি দেখা দিয়ে যাও, সেই নবীর ওপর মিলে সবে সাল্লে আলা গাও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইজান, ওয়াজ শুনতে এসেছেন, আওয়াজ শুনে যাবেন না। আওয়াজ যদি শুনে যান কিচ্ছু হবে না, সারা জীবন ওয়াজ শুনেন কিচ্ছু হবে না। আর ওয়াজ শুনে যদি আমল করেন দুনিয়ায় শান্তি পাবেন, আখেরাতে শান্তি পাবেন, চিরকালের জন্য জান্নাত বাসী হতে পারবেন। এখানে আপনার হাজির হয়েছেন, এখান থেকে কিছু সাথে নিয়ে যান, আমল করবেন, আখেরাতে শান্তি পাবেন। কথা বুঝলেন? তাহলে আমি যে কথা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, আমি আপনাদেরকে সব দিক দিয়ে বুঝিয়ে টেনে নিয়ে এসে আপনাদের কাছে লাস্ট একটা শেষ ফিনিশিং কিন্তু আপনাদের কাছে দেবো, সেটা কিন্তু খুব মন দিয়ে শোনার চেষ্টা করুন। আল্লাহ আল্লাহ রসুল বলেন, মোমেনের কবরটা, মোমেনের কবরটা জান্নাত সমূহের মধ্যে একটা হচ্ছে বাগান। কাফেরের কবরটা, কাফেরের কবরটা জাহান্নামার গারহা সমূহের মধ্যে একটা হচ্ছে গর্ত। আল্লাহর ওই বান্দাটা, জাহান্নামী বান্দাটাকে কবরে যখন শোয়ানো হবে, ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আল্লাহর ওই বান্দাটা অনবরত কবর থেকে ওই গাড়হার মধ্যে নেমে যাবে, কিয়ামত পর্যন্ত নামতে থাকবে। আল্লাহ আল্লাহ রাসূল বলেন, ওই জাহান্নামের বান্দার, গুনাহগার বান্দার কবরটা একটা গর্ত হবে। ওই গর্তটার মধ্যে যদি একটা ভারী পাথরকে নিয়ে যদি ওই গর্তের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, আল্লাহ নিয়ে বলেন গড় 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 করি, গড় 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 করে অনবরত ওই ভারী পাথরটা গর্তের মধ্যে নেমে যেতে থাকবে। আল্লাহ নিয়ে বলেন সত্তর হাজার বৎসর কেটে যাবে, তথাপি ওই ভারী পাথরটা ওই গর্তের গড় আপনার নিচে গিয়ে ঠেকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা বলুন। তাহলে যারা নাকি কাফের হয়ে গুনাহগার হয়ে আপনার জাহান্নামী হয়ে যারা মরবে, তাদের কবরটা হবে জাহান্নামার গাঢ়ার একটা গর্ত। আর যারা নামাজি মুসল্লি হয়ে পরহেজগার হয়ে আল্লাহওয়ালা হয়ে মুত্তাকি হয়ে হক হালালের উপর চলে আল্লাহওয়ালা হয়ে মরতে পারবে, তাদের কবরটা জান্নাত সমূহের মধ্যে একটা হলো বাগান, জান্নাতের একটা টুকরা। তাহলে আমি বোঝাতে পেরেছি আপনাদের? জোরে বলেন। তাহলে শুনেলেন, তাহলে আল্লাহওয়ালাদের কবরটা হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহওয়ালাদেরকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দেবেন। জান্নাতে দেওয়ার পরেতে সব জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আর জান্নাতীরা জান্নাতে চলে যাবে। জান্নাতে গিয়ে সবাই যখন ঢুকে যাবে, আল্লাহ পাক তেনাদেরকে সব নিয়ামত দিয়ে দেবেন, যে যার মতো সব জান্নাতে বাস করবে। হঠাৎ করে আল্লাহ পাক একদিন ডেকে বলবেন, আয় আমার বান্দারা, আয় আমার জান্নাতি বান্দারা, আয় আমার মোমেন বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শরীফের মধ্যে যা কিছু জান্নাত সম্পর্কে বলে দিয়েছিলাম, আমার নবী হাদিস পাকের মধ্যে জান্নাত সম্পর্কে যা কিছু বলে দিয়েছিল, এই সব সমস্ত নিয়ামতগুলো তোমরা পেয়ে গেছো কিনা বলো। আল্লাহ জান্নাতি বান্দারা, আল্লাহর বেহেশতি বান্দারা এক বাক্যে চিৎকার করে বলে, আল্লাহ আমরা জান্নাতের মধ্যে সমস্ত সব কিছু নিয়ামত পেয়ে গিয়েছি, আমরা সব নিয়ামত পেয়ে গেছি, আমরা খুশিতে বাগে বাগ হয়ে গেছি, আমরা সব খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছি, আমরা জান্নাতের মধ্যে সব পেয়ে গিয়েছি। আল্লাহ নবী বলেন, ওই আল্লাহর বান্দারা জান্নাতে গিয়ে যা চাইবে তাই পাবে, জান্নাতে গিয়ে যা চাইবে আল্লাহর বান্দারা তাই পেয়ে যাবে। আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে সাথে করে সঙ্গে করে নিয়ে ফজরের নামাজ পড়ে নিয়ে মসজিদে নববী শরীফে বসে বসে আল্লাহ নবী তিনি ওয়াজ নসিহত শুরু করে দিলেন। ওয়া আজলানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতাম বারিদাতাম বা'দা সালাতিল গাদাতি ওয়া জারাফাতিল গুয়ুন ওয়া উজলাতিল কুলুব। ফজরের নামাজ পড়ে নিয়ে আল্লাহ নবী দো জাহানের বাদশা দয়ার নবী মসজিদে নববী শরীফে বসে বসে আল্লাহ রাসূল তিনি ওয়াজ নসিহত শুরু করে দিলেন। ওয়াজ করতে করতে মাস্ত হয়ে দেওয়ানা হয়ে গেলেন। জাহান্নামের আযাবের কথা, গজবের কথা, জাহান্নামের আগুনের সম্পর্কে আবার আল্লাহ নবী ওয়াজ করছেন। সাহাবা হুজুরগণেরা বলেন, আল্লাহ নবী যখন জাহান্নাম সম্পর্কে ওয়াজ করছেন, আমরা সাহাবা যেন আমরা নিজের চোখে চামড়া চোখে যেন জাহান্নামের আযাব গজব আমরা যখন যেন দেখতে লেগেছি, আমরা সব দেখে ভয়ে আতঙ্কিত হয়ে জাজ্জাল মুসলিমুনা জাজ্জাতান, আমরা সমস্ত সাহাবাগণেরা একবার সকলে চিক মেরে হাও হাও করে কেঁদে উঠেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চিক মেরে হাও হাও করে কেঁদে উঠেছিলাম। আমরা নিজের চোখে যেন সেই আযাব গজব যেন দেখতে পাচ্ছি, আল্লাহর নবীর ভাষা শুনে, কথা শুনে, আল্লাহ নবীর জবানে মোবারকের কথা শুনে আমরা নিজের চোখে দেখতে লেগেছি, how how করে কেঁদে উঠেছে। চিন্তা করতে পারেন? আল্লাহ নবী বলে, ওরে আমার সাহাবারা, ওরে আমার অনুচরেরা, জেনে রেখে দিও, আল্লাহ জান্নাতি বান্দারা জান্নাতে চলে যাবে, জান্নাতে গিয়ে যা চাইবে তোমরা সব পেয়ে যাবে। একজন আল্লাহ জান্নাতি বান্দা, একজন আল্লাহ নবীর সাহাবা আল্লাহ নবীর দিকে লক্ষ্য করে তোমার বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার দোস্ত হুজুর, আমরা দুনিয়াতে বড় চাষ করতে পছন্দ করতাম, আমরা চাষি মানুষ, আমরা তো দুনিয়ায় বেশি করে চাষ করে থাকি, আমরা আল্লাহর জান্নাতে গিয়ে আমরা চাষ করতে পারবো কিনা? শুনে ভালো লাগছে না? এই জোরে বলুন না, ভালো লাগছে না? হ্যাঁ, একজন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুনিয়াতে চাষ করি, আর জান্নাতে যে চাষ করতে পারবো? আল্লাহ রসুল তখন একটু মচকে হেসে সাহাবাদের দিকে লক্ষ্য করে বলতে লেগেছেন, এই আমার সাহাবারা, এই আমার সাহাবারা, দেখো দেখো দেখো, আমার এই সাহাবাটা কি বলছে দেখো, আমার এই সাহাবা বলছেন জান্নাতে গিয়ে চাষ করবে, জান্নাতে গিয়ে চাষ করবে। সমস্ত সাহাবা হুজুরগণের সব মচকে মচকে হাসতেন আল্লাহ রসুলের কথা শুনে।